আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবার কেমন আছেন? আজকে প্রায় দ্বিতীয় স্বাধীনতার এক সপ্তাহ পর গত 5 তারিখে হচ্ছে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করে। আজকে হচ্ছে 12 তারিখ। এখনো পর্যন্ত কোথাও কোথাও দেখলাম যে হচ্ছে শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। যদিও সকালে নিউজ দেখলাম যে হচ্ছে পুলিশ নাকি তাদের কর্মস্থলে আসা শুরু করছে ট্রাফিকের দায়িত্ব, এবং থানাগুলো তো অনেক আগেই চালু হয়েছে কম বেশি করে সংস্কারের কাজ চলতেছে। তো সবকিছু মিলায়ে এখনো পর্যন্ত আমার চোখে পড়ে নাই যে পুলিশ ট্রাফিকে রিফর্ম করছে। তো আজকে হচ্ছে দেখবো কোথায় হচ্ছে পুলিশকে আমরা দেখতে পাই কিনা ট্রাফিকের দায়িত্বে। আসলে পুলিশ বাহিনীটা গত 15-16 বছরে যে পরিমাণ অত্যাচার, জুলুম, নির্যাতন জনসাধারণের উপর দিয়ে চালাইছে, তার একটা খেসারত, তার একটা ফলাফল এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশিরা সহ সারা বিশ্ব সাক্ষী হইল আর কি। সকালে একটা নিউজ দেখতেছিলাম, একজন সাধারণ মানুষ, সে হচ্ছে একজন বই বিক্রেতা, খুব ছোটখাটো একজন বই বিক্রেতা বাংলা বাজারে। তো আচ্ছা, আমরা গল্পটা একটু পরে বলি। এখানে দেখতেছি স্টুডেন্টরা আসলে দেয়াল ঘুরে করতেছে সব জায়গায়, মাশাআল্লাহ। কথা বলার আদাব মাশাআল্লাহ, সব জায়গাতেই চলতেছে, কম বেশি সব জায়গায় চলতেছে। অস্থির। যাক, এভাবেই বাংলাদেশ পরিবর্তন দেখুক। তো যাই হোক, যে গল্পটা করতেছিলাম, আপনার বাংলা বাজারের একজন ছোটখাটো বই বিক্রেতা, ক্ষুদ্র একজন, তো তাকে পুলিশ ফাঁড়ি থেকে উঠায় নিয়ে যায় এবং বলা হয় তাকে হচ্ছে বিভিন্ন মাদকদ্রব্যের মামলা দিয়ে তাকে জেলে পাঠানো হবে। প্রথম তার কাছে 3 লাখ টাকা দাবি করে।
সে তার অক্ষমতার কথা বর্ণনা করলে তাকে 1 লাখ টাকা দেওয়ার শর্তে বলা হয়। 1 লাখ টাকা না দিতে পারলে তাকে জামাত শিবির অথবা জিহাদি বই বিক্রি করে এরকম অজুহাতে বা মাদক দ্রব্যের চালান দিয়ে তাকে হচ্ছে গ্রেপ্তার দেখানো হয়। তো সে প্রথমে 70,000 টাকা দিয়ে ছাড়ায়, তার উপরে তো প্রতিবাদ। এরপরে পার্শ্ববর্তী আর এক থানার পুলিশ এসআইটাই মিলে তাকে আবার গ্রেপ্তার করে, আবার টাকা দাবি করে, আবারও 50,000 টাকা দিয়ে তার ফ্যামিলি থেকে ছাড়ানো হয়। তো দুইটা বার তাকে গ্রেপ্তার করা হয় যে বিনা অন্যায়তে বিনা অপরাধে মানুষকে এভাবে শাস্তি দেয়া বা হচ্ছে জুলুম নির্যাতন করা, এরকম হাজার লাখো ঘটনা আছে বাংলাদেশে। পুলিশ গত 15-16 বছরে শুধু উপরের কমান্ডে করে নাই তারা, এই যে কাজগুলো তারা করছে এটা তো কোনো উপরের কমান্ড ছিল না। আমরা এখন শুনতেছি ম্যাক্সিমাম পুলিশই বলতেছে যে হচ্ছে আমাদেরকে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এই কথা সত্য যে তাদের উপর থেকে যে নির্দেশনা দেওয়া হয়তো চেইন অফ কমান্ড এর ভিত্তিতে তাদেরকে এগুলো মানতে হইতো। যারা আসলে নিম্ন শ্রেণীগুলোতে থাকে, নিম্ন বলতে আমি বোঝাচ্ছি আসলে কনস্টেবল পদগুলাতে বা ওরকম আরো উপরে নিচে যে পদগুলাতে থাকে, সেই পদগুলা যারা পুলিশ হিসেবে যোগদান করে তাদের কিছু করার থাকে না, উপর থেকে যে নির্দেশগুলো আসে সেগুলো মানতে হয়। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটাইছে এগুলা সবারই কম বেশি দোষ আছে। এরকম শত শত লাখো লাখো ঘটনা ঘটার ফলেই আজকে হচ্ছে পুলিশকে এরকম একটা নির্মমতার ইতিহাস বাংলাদেশের সৃষ্টি হলো। বাংলাদেশের ইতিহাসে পুলিশের এরকম কখনো ঘটনা ঘটে নাই, পুলিশের উপর এরকম কোনো নির্যাতন ঘটে নাই। বিডিআর বিদ্রোহ হয়েছে বা আর্মি বিদ্রোহ হয়েছে, সবই হয়েছে, কিন্তু পুলিশ বিদ্রোহ এরকম কখনো হয় নাই বা দেখা যায় না। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকটা জিনিসের কর্মের ফলাফল ভোগ করতে হয়, যেটা পুলিশ আজকে ভোগ করতেছে। এমনকি তাদের যে ড্রেসটা, এই ড্রেসটাও সমগ্র বাঙালির একটা ক্রোধের জায়গা তৈরি হয়েছে এবং তাদের কাছেও ঘৃণার জায়গা তৈরি হয়েছে যে আমরাও এই পোশাকে আর বাইরে হইতে চাই না। আজকে সকালে নিউজে দেখছি স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আমাদের, উনি কথা বলছেন। তো যাই হোক, সকলের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি আবেদন করতে চাই, যারা পুলিশ দায়িত্বরত ভাইরা আছেন, অবশ্যই আপনারা ঘুষ দুর্নীতি এগুলো বন্ধ করবেন এবং স্বচ্ছ জবাবদিহিতার জায়গা থেকে আপনারা জনগণের সেবা দিতে পারেন। তাই যদি করতে পারেন, জনগণ আপনাদের বন্ধু হয়ে যাবে। যে কোনো প্রয়োজনে প্রত্যেকটা সেক্টরে, পাসপোর্ট অফিস থেকে শুরু করে ভিসা কেন্দ্রগুলা, রাস্তাঘাট, ট্রাফিক, প্রত্যেকটা জায়গায় ঘুষ দুর্নীতির সাথে তাদের ওতপ্রোতভাবে জড়িত এবং তাদের সম্পর্ক, যেটা আসলে অকল্পনীয় ব্যাপার। ইতিমধ্যে পুলিশ ভাইরাও এটা অনুমান করতে পারছে যে তাদের দোষটা কোথায়। অবশ্যই আশা করি তারা এই সমস্যাগুলো অবশ্যই চিহ্নিত করে নিজেদেরকে শুধরানোর চেষ্টা করবে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে তাদের কাছে এই দাবি রাখবো, সকলে ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। এরকম ট্রাফিক বা রাস্তার চলাচলের ভিডিও আমি বানাই, অর্থাৎ মোটো ব্লগিং করি মাঝে মধ্যে, আপনাদের কিছু নসিহত বা নিজেদের পরিবর্তনের কিছু নসিহত আমরা করি। ইতিমধ্যে দেখছি যে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা, আমরা যারা এখনো পড়াশোনাতে আছি বা সর্বস্তরের জনগণ বাংলাদেশের একটু পরিবর্তনের জায়গা থেকে সে চেষ্টা করতেছে। তো যাই হোক, গতকালকে একটা ভিডিও দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ভিআইপি সুবিধা না গ্রহণ করে জ্যামে আটকে ছিলেন। এই যে একটা মানসিকতা, আমরা আসলে আমাদের জন্মের পর থেকে এরকম কোনো রাষ্ট্রপ্রধানকে দেখিনি যে কিনা এরকম ভিআইপি সিগন্যালে দাঁড়ায় থাকবে না বা ভিআইপি সুবিধা গ্রহণ করবে না। জনগণের সাথে জনসাধারণের মাধ্যমে হচ্ছে আপনার মানে মানুষের কাঁধে কাঁধ মিলায়ে জনগণের মধ্যে চেষ্টা করবে। যাই হোক, আমরা ইসিবি চত্বর, এখানেও কিছু আপু দেখতে পাচ্ছি যে হচ্ছে দায়িত্ব পালন করতেছে, ভাইরা আছে, যাক মাশাআল্লাহ। তো আমরা এভাবেই পরিবর্তন দেখতে চাই। রাস্তায়ও কিছু আছে ট্রাফিক দেয়া, এখানে বেশ কিছু শিক্ষার্থীরা আছে দায়িত্ব পালন করতেছে। মাশাআল্লাহ, সবাই কম বেশি দেশ সংস্কারের কাজে লিপ্ত। যাক, এরকম দৃশ্য দেখলে আসলে সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।